যদি আপনারা 15 ইঞ্চির 30-এর মাল করেন, কীভাবে সেটিং করবেন বা কি অ্যাম্পলিফায়ার মেশিন দিয়ে বাজাবেন, তো তার একটা ভিডিও বানাচ্ছি আজকে। প্রথমে জানা যায় বাংলা বক্স কাকে বলে। বাংলা বক্স আমাদের হুগলি, বর্ধমান এবং এই দিকটাই আমাদের 12 ইঞ্চিকে আমরা বাংলা বক্স বলি, যেটা এখন আপডেট হয়ে বাঁকুড়া বা পশ্চিম মেদিনীপুরের দিকে চলে গেছে। ওখানে বাংলা বক্স 6.15 বা 4.15, একেও বাংলা বক্স বলা হয়। সেটাই পার্থক্য আছে, সেটাই 15 ইঞ্চি 600 স্পিকার ভরা থাকে বা তারও বেশি বা 300-400 ভরা থাকে, সেটা কিন্তু 15 ইঞ্চির বক্স, তবু তাকে বাংলা বক্স বলা হয়। তো সেই আপডেটটাই আমাদের এখানে কিছু লোক করতে গেছিলো, যাতে ঝামেলা হচ্ছে, সেটা ইউনিয়নের মতামত না নিয়ে করার জন্য ঝামেলা হচ্ছে, সেটা পরের ব্যাপার, সেটা পরের কথা। তবু 15 ইঞ্চির যদি 30-এর মাল করতে চান তাহলে কীভাবে আপনারা সেটিং করবেন, সেটা হলো দুরকমভাবে সেটিং করা যায়। যেহেতু আমাদের এটা বাংলা বক্স, ওটাও বাংলা বক্স, ওখানে কিন্তু অডিও ডেক চলে না, আমাদের এখানে এখন অডিও ডেক চলে। ওখানে অডিও ডেক চলে না একটাই কারণ, সেখানে হাই প্রেশার মেশিন দিয়ে বাজানো হয়, 4000 5000 দিয়ে বাজানো হয়, অথবা আউজা 1000 দিয়ে বাজানো হয়। সেই ক্ষেত্রে ওখানে ওরা অডিও ডেকটা ব্যবহার করে, চিপ ডেকটা ব্যবহার করে বা ক্রসওভার দিয়ে বাজানো হয় এবং বিভৎস বাজে। আপনারা যারা পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া সেটআপগুলো দেখবেন ভয়ঙ্কর বেশ হয়, কারণ সেটা 15 ইঞ্চি বাংলা বক্স। তো আমাদের এখানে কিছু কিছু 15 ইঞ্চি 9-6 করছে, কেউ 4000 মেশিন দিয়ে বাজাচ্ছে, কেউ 1000 মেশিন দিয়ে বাজাচ্ছে। তো এই দুটো কীভাবে সেটিং করেছে আপনারা শুনে নেন, বা আপনারাও এইভাবে সেটিং করতে পারেন। যদি আপনারা তিনটে 4000 এবং একটা 3000 মেশিন দিয়ে সেটিং করেন, তাহলে আপনারা 15 ইঞ্চির 30-এর মালে সব 500 ওয়াটের স্পিকার লাগাবেন, সব 500। তাহলে 500 লাগালে এক একটা 4000 মেশিনে আপনারা 8টা করে স্পিকার দেবেন, তাহলে তিনটে 4000 মেশিনে 3 8 24টা স্পিকার চলে গেল, বাকি থাকলো হাতে 6টা, ওগুলো 500 ওয়াটের স্পিকার আছে, তাহলে 5 6 30, 3000 হচ্ছে, ওখানে একটা 3000 মেশিন দেবেন। এইভাবে আপনারা 9-6 সেট করতে পারেন। এবং চোংটা যেমন 700 মেশিন দিয়ে বাজাচ্ছেন সেইভাবেই বাজাবেন, 12টা চোং একটা স্ট্রেঞ্জার 700 মেশিনে 48 টাকা 36 টাকা লাগালেন। এই ক্ষেত্রে কি হবে সমস্যাটা, এইখানে আপনাকে অডিও ডেকটা ঠিকভাবে কাজ করবে না, যেহেতু এটা হাই প্রেসারের মেশিন বলে 4000 3000। অডিও ডেক দিয়ে যদি বাজান তাহলে কিন্তু সেইভাবে কিন্তু অডিও ডেকটা কাজ করবে না, কিন্তু বাজে ভয়ঙ্কর। এটা যে চিপ ডেক বা ক্রসওভার দিয়ে বাজানো হয়, বা এখনকার যুগে আরসিএফের যে টানা বেসের হামিং বেসের গানগুলো বাজানো হয়, কিন্তু ভয়ঙ্কর বাজবে, বিভৎস বাজবে। এবার আসুন দেখা যায় আমাদের হুগলি বর্ধমান অনেকে অডিও ডেক প্রচুর পছন্দ করে, তারাও কি 15 ইঞ্চি 9-6টা সেটিং করতে পারে অডিও দিয়ে, সেটাও আমি বলে দিচ্ছি। তারা যদি 15 ইঞ্চির বক্সটা সেটিং করে, 15 ইঞ্চি বক্সটা যদি সেটিং করে, তাহলে তারাও স্ট্রেঞ্জার হাত দিয়ে ব্যবহার করতে পারে, কারণ এর ম্যাগনেট এবং কয়েলটা কিন্তু একই, হাঁড়ি আর পেপারটা শুধু বড়। তো তারাও 1000 মেশিনে সেটিং করতে পারে। তা কীভাবে সেটিং করবে? তারাও 500 ওয়াটের স্পিকার দেবেন, 500 ওয়াটের স্পিকার যদি দেন তাহলে একটা স্ট্রেঞ্জার হাজারে 1 ওমসে 4টে করে স্পিকার দেবেন, তাই তো? যদি দেন তাহলে 4টে করে স্পিকার দিয়ে একটা হাজারে থাকে, তাহলে 6টা হাজারে কটা হচ্ছে? 4 6 24টা স্পিকার হচ্ছে। 24টা স্পিকার আপনার 500 ওয়াট থাকবে, আর বাকি থাকলে 6টা, সেখানে আপনার 15 ইঞ্চি 300 ওয়াট স্পিকার ব্যবহার করবেন, যেটা উপরে দুটো 6 থাকবে, সেই 6 টপে 300 ওয়াট দেবে, ওটা লং থ্রো করবে। ওটার জন্যে তিনটে 300 ওয়াটের স্পিকার হচ্ছে, 6টা স্পিকার 1800 লোড হচ্ছে, ওখানে একটা স্ট্রেঞ্জার 1000 দিয়ে দেবেন, ওয়ান অংশ বাজাবেন। তাহলে 7টা হাজারের মধ্যেও কিন্তু 15 ইঞ্চি 9 6টা সেট আপ হয়ে গেল। এটার ক্ষেত্রে আপনারা অডিও ডেকটা ব্যবহার করতে পারবেন, কারণ হাজার মেশিনে অডিও ডেক কাজ করে। এবার আপনাদের পছন্দ, আপনারা দেখেছেন বর্তমানে বাজছে, কেউ 1000 দিয়েও 15 ইঞ্চির বক্স বাজছে, কেউ 4000 দিয়েও বাজাচ্ছে। আপনারা পার্থক্যটা বুঝে নেন দুটোই শুনে যে কোনটা বেস্ট হবে, আপনারা সেইভাবেই কিন্তু সেটিং করতে পারেন 15 ইঞ্চির 9 6 সেট আপগুলো। যদিও এখন ইউনিয়ন এই নিয়ে ঝামেলা করছে, যদি আপনারা পারমিশন পান তাহলে করবে, যদি না পান তাহলে করবেন না। তবুও বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর থেকে ফোন আসছে, দাদা 30-এর মাল তারাও এখন করবে 15 ইঞ্চি দিয়ে, যেটা 6 15 বা 4 15 বা 24-এর মাল বা 16-র মাল ওরা বাজাচ্ছিল, সেটা ওরা 30-এর মাল করতে চাইছে আপডেট করে। মূলত তাদের কথা অনুযায়ী আমি এই ভিডিও করলাম। তার সঙ্গে হুগলি বর্ধমানে যাদের করতে ইচ্ছুক, কারণ অনেকেই তো 15 ইঞ্চি করে ইউনিয়নের সঙ্গে অন্তর্ভুক্ত থাকছে না বা নিজেরাই কাজ করছে, তাই এই ধরনের আপনারা নিজেরা কাজ করতে পারেন ইউনিয়ন কেছে, তারাও কিন্তু এই হিসেবে নিতে পারেন। তা বন্ধুরা ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star.